সে আবার বক্তব্য দিতে যায় বলতেছে আমি কোরআন হাদিস, সে আবার বক্তব্য দিতে যায় বলতেছে আমি কোরআন হাদিস মানি, তবে কোরআনের তেমন কোনো সমস্যা নাই, আবার কিছু সমস্যা আছে।
কোরআনটা নিয়েও সমস্যা আছে, কিন্তু তেমন নয়।
নাউজবিল্লাহ। আর একজন দরবেশ আপনারা দেখেছেন, সালমান এফ রহমান, আহারে কি সুন্দর মুখে দাড়ি, দরবেশ বলে ডাকা হতো। এরা তখন দরবেশ সেজেছিল, এখন চেহারা দেখেছেন, দাড়ি কেটে সেটে একেবারে দাড়ি এমন ভাবে কেটেছে দেখে বোঝা যায় না এটা মুসলমান না অমুসলিম। কথা বলেন ঠিক কিনা? এদেরকে আমরা দরবেশ মনে করতাম, আল্লাহর ওলি মনে করতাম। সে আবার বক্তব্য দিতে যায় বলতেছে আমি কোরআন হাদিস মানি, তবে কোরআনের তেমন কোনো সমস্যা নাই, আবার কিছু সমস্যা আছে। নাউজবিল্লাহ কন, একটু জোরে কন নাউজবিল্লাহ। এত বড় পণ্ডিত ছিল এই দরবেশ, এটা তো দরবেশ না, এরা পাক্কা শয়তান। কথা বলেন ঠিক কিনা? এরা জনগণের আবেগ নিয়ে তামাশা করেছে। এই দরবেশ কত টাকা নিয়েছে জানেন? এই দরবেশ ব্যাংক থেকে এই সালমান ঋণ করেছে ছত্রিশ হাজার কোটি টাকা। কত টাকা? ছত্রিশ হাজার কোটি টাকা ব্যাংক থেকে ঋণ করেছে। সুযোগ সন্ধানী ছিল এরা, চেহারার আলোতে দরবেশ নাম ধারণ করতো, কিন্তু আসলে এরা দরবেশ না। এই সালমান এফ রহমান দাড়ি কেটে সদরঘাট দিয়ে নৌকায় চড়ে পালিয়ে যাচ্ছে। কোস্ট গার্ড তাদেরকে গ্রেফতার করেছেন। কথাকে বোঝেন নাই? প্রথমে ধরেছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তাকে যখন গ্রেফতার করে নিয়ে আসতেছেন দরবেশকে, এই কোস্ট গার্ড এরা চিনতে পারে না। তখন বলতেছে আমি আমাকে নিলেন, আপনারা জানেন ওই যে সালমান এফ রহমান, উনি দাড়ি কেটেছে এমন ভাবে চেনা যাচ্ছে না। যারা এদিক খেয়াল করেন, দুনিয়ার স্বার্থের কারণে আল্লাহ রসুলের এই সুন্নতি দাড়ি কেটে, এরকম দাড়ি কেটে সেটে এরকম পরিষ্কার অমুসলিমের বেশ ধারণ করতে পারে, এই ছদ্মবেশ ধারণ করে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। মনে রাখবেন, যারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের এই নমুনায় সুন্দর দাড়ি কেটতে পারে, রসুলের মহাব্বত ভালোবাসা একটু বাধা দেয় নাই, আল্লাহর ভয় অন্তরে জাগ্রত হয় নাই, এই ধরনের মানুষেরা কখনো জনগণের কল্যাণকামী হতে পারে না। এরা জনগণের কখনো শাসক হতে পারে না। এরা যে জালেম ছিল, দাড়ি কেটে এটা প্রমাণ করেছে। ওরা দরবেশ না, ওরা দরবেশের রূপ ধারণ করে, ওরাই সমাজের আসল শয়তান।
একে বলে আমার ভাই এই দেশকে নিয়ে অনেক স্বপ্ন দেখতো, আমার ভাই মানুষের কল্যাণে কাজ করত, অসহায়দের খাবার দিত। আমার ভাই মৃত্যুর কয়েক মিনিট আগেও চিৎকার মেরে মানুষকে ডেকে বলে, কার পানি লাগবে, কার পানি লাগবে, কার বিস্কুট লাগবে, আপনারা নেন। আরে ওই বিস্কুট পানির বোতল পড়ে আছে, আর তার সাথে ওই বিস্কুটের ওই পানির বোতলে তার দেহের রক্ত লেগে আছে।